হ্যালো বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। শুক্রবারের এই ভিডিও কন্টেন্টটি আপনার জন্য উৎসর্গ করা হবে। আপনারা দেখতেই থাকুন আমার এই ভিডিও কন্টেন্টটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মধু সংগ্রহ করা হচ্ছে। একদল মধু সংগ্রহকারী এই মধু সংগ্রহ করছে। দেখেন হাজার হাজার যে ডাইস, এই ডাইসের ভিতর হাজার হাজার মৌমাছি এখানে মধু সংগ্রহ করার জন্য পাতা হয়েছে। এটা হচ্ছে রামনগর ইউনিয়নের ভূমি অফিস এলাকা। এখানে প্রায় এক থেকে দেড়শোটি খাঁচা করা হয়েছে, যে খাঁচার ভিতর মোয়ালরা মধু চাষ করছে প্রাকৃতিক উপায়ে। প্রথমে চিনি দিয়ে এই খাঁচার ভিতর চিনির পানি রেখে একটা রানী মৌমাছি রেখে এখানে মধু চাষ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলেই ভয়ানক একটা জায়গা, এখানে সবাই আসতে পারে না। আমি অবশ্যই একটু সাহস করে ঢুকেই পড়লাম। যদি এই মাছিগুলো আমাকে কামড় দেয় তাহলে অবশ্যই আমার একটু বিপদ হবে। দেখেন মৌ, এটা হচ্ছিল চাকের একটা মোম। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা প্রাকৃতিক ঠান্ডা জায়গায় এই মধুর যে বাক্সগুলো বসানো হয়েছে। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতেই থাকুন। প্রায় এক দেড়শো এক দেড়শো মধুর বক্স, বক্সে করে মধু চাষ করা হচ্ছে। আমরা একটু পরে এখানে খুলে দেখানোর চেষ্টা করব এর ভিতরে কি সিস্টেম, কীভাবে এই <coughs> মধু চাষ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা। বন্ধুরা দেখুন আমাদের কিশোরদা মধু পরীক্ষা করার জন্য বক্স খুঁজতেছে, কোনটার ভিতরে মধু হতে পারে।
এর ভিতরে একটা রানী মৌমাছি আছে।
হুম
রানী মৌমাছির এখন কাজ হচ্ছে আপনার শুধুমাত্র বাচ্চা ফোটানোর জন্য।
হুম
ওরা বাচ্চা ফোটাবে। এখন ছয় মাস ওদের চিনি জল খাওয়ায় বাঁচায় রাখতে হবে।
হুম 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 হুম
পরবর্তীতে ছয় মাস ওরা অল টাইম মনে করেন মধু দেবে, তখন হচ্ছে লাভ। এখন হচ্ছে একটু গ্যাম সিজন।
ও মানে এটাকে আগে মধুর মাছি বানাচ্ছে আর কি, তাই তো?
হুম হুম হুম
মাছি তৈরি করে পরে আবার ওরা অন্য একটা জায়গা ছাড়বে না, যেখানে ফুলের মধু হবে।
হুম।
কামড় দিয়েছে নাকি ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় এক দেড়শো এক দেড়শো মধুর যেই বক্সগুলো এখানে রাখা হয়েছে, প্রত্যেকটা বক্সেই মধু চাষ করা হচ্ছে। প্রথমে মাছিগুলোকে চিনি পানি খাওয়ায়ে যত্ন সহকারে এদেরকে বাঁচিয়ে রাখা হচ্ছে। দেখেন এটার জন্যই হয়তো আপনার এটার জন্যই হয়তো মাছি আসে না। এটা সুন্দর একটা ভালো একটা ধোয়ার যন্ত্র, এই ধোয়ার যন্ত্রর জন্যই মাছি আসে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভাই এটা একটু ধরেন, আমাদের কিশোর ভাই।
এটা হচ্ছে আলাউদ্দিন জাদুর চেরাগ।
হ্যাঁ,
এই চেরাগ ঘষলে মৌমাছির কাছে আসবে না।
আহ সুন্দর সুন্দর কথা, ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই মল ভাই এই মধুর বক বক্সটি খুলছে। ভাই একটু একটু ভাই আমার দিকে তাকান। আপনার নাম কি ভাই?
ইমন।
ইমন ভাই। আপনার দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। ভাই সাতক্ষীরা থেকে এই মধুর এই চাষ শিখে আসছে, এখানে তারা কার্যক্রম পরিচালনা করছে। ভাই কামড় মারছে নাকি? দেখেন খুব সাবধানে ভাই আমাদের এই চাকটি খুলতেছে। দেখেন হাজার হাজার মাছি এখানে, হাজার হাজার মাছি দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা। ভাই আমার আমাকে একটু বলেন তো ভাই, রানী মৌমাছিটি কোথায় থাকে, কোন চাকে?
এই চাকেই থাকে, এই চাকেই থাকে।
হ্যাঁ, এক একটা চাকে এক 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 একটা রানী মৌমাছি আছে না?
না না না, একটা একটা বক্সে একটা।
এক একটা বক্সে থাকবেই, আছেই না?
হুম, এই যে এই যে
কোনটা রানী মৌমাছি? ও ওইগুলা রানী মৌমাছি না? হাজার হাজার মৌমাছি দেখেন।
এ উড়ে উড়ে যায় বলে পাংনা কেটে দিয়েছি কেপসিতে।
ও উড়ে যাবে বিধায় আপনি পাখনা কেটে দিয়েছেন। ওই যে ওইটা, ওইটা রানী, ওইটা রানী মৌমাছি। দেখেন বন্ধুরা, ওইটা রানী মৌমাছি, যে এইটা রানী মৌমাছি দেখতে পাচ্ছেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছি ভাই। ভাই কোনো চাকে কি মধু আছে?
মধুবাজার এখন চিনি চিনি এই তুলেছে অল্প স্বল্প, এটা খাতি লেগে এদের।
ও অল্প স্বল্প চিনির না? ও এরা খেয়ে বেঁচে থাকবে তাই না?
হুম,
আচ্ছা যাই হোক, ভালো লাগলো ভাই, একটু আমাদেরকে দেখাচ্ছেন
এই যে ওর ভিতরে ডিম দিছে।
ইমন ভাই। ভিতরে ডিম দিছে না?
হুম, ওই পাশে দেখা যায়।
ভিতরে দেখেন ডিম দিছে। ও আচ্ছা দেখি একটু উল্টান ভাই। এই যে না,
এই যে রানী, এটা হলো নতুন।
হ্যাঁ ও এটা নতুন রানী। রানীও কি তৈরি হয় এখানে? হ্যাঁ রানী তৈরি হয়।
হ্যাঁ, রানী তৈরি হয়।
যেমন পুরুষ মৌমাছি হয় তো তেমন মেয়ে মৌমাছি হয় তাই না? আচ্ছা যাক,
না, পুরুষ মাছও আছে, মেয়ে মানুষ।
পুরুষও আছে মেয়েও আছে। আমরা এখন চিনির যে পানিটা এখন দেওয়া হয় নাই, এটার ভিতরে চিনি পানি দেওয়া হয়, একটার ভিতর পানি দেওয়া হয়, একটার ভিতর চিনি দেওয়া হয় তাই না?
চিনির পানি এখন দেওয়া হয়নি এখন। না না না, চিনি পানি মিক্স করে দেওয়া।
আর চিনি পানি মিক্সড করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন আমার এই ইমন ভাই সাতক্ষীরা থেকে এখানে এই হাজার হাজার মাছি নিয়ে এখানে আছে। এই ভাই খুব সাহসী, এই ভাই মধু চাষ করে। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে আমাদের এই ভিডিও কন্টেন্টটি তৈরি করার জন্য সহযোগিতা করেছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ।
মানে ভাই কিন্তু একটা কামড় খেয়েছে।
বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভাইকে একটা কামড় খাইছে না, এটা আমাদের কিশোর ভাই, এটা হচ্ছে মাহমুদ ভাই, এটা আমি Shiba's fun. Shiba's fun নামে যে আপনার যে পেজটি আছে এটাকে ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক থেকে দেড়শো মৌচাক মৌ বক্স তৈরি করে মৌমাছিকে রাখা হয়েছে।
এখানে এখানে সে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এই জায়গায় সে।
আমরা এমন একটা জায়গায় এসেছি, এটা হচ্ছে রামনগর ইউনিয়নের ভূমি অফিস এলাকা। এখানে খুব নিস্তব্ধ একটা জায়গা, এখানে খুব প্রাকৃতির মাঝে আমরা আছি। অনেক গরম পড়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।